নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সংঘ জননী শ্রী শ্রী মা। লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দজি। কিভাবে ধীরে ধীরে রামকৃষ্ণ সংঘ গড়ে উঠেছিল এবং শ্রী শ্রী মা সেই সংঘ জননী কিভাবে হয়ে উঠেছিলেন, সেই সব বিভিন্ন ঘটনার কথাই আমরা এখানে শুনব। আজকে দ্বিতীয় পর্ব। পাশ্চাত্য দেশে স্বামীজির সাফল্য কোনো ব্যক্তির সাফল্য নয়, সমগ্র ভারতবর্ষের সাফল্য, ভারতের ধর্ম কৃষ্টির সাফল্য। বহুদিন থেকে পাশ্চাত্যের দৃষ্টিতে ভারত অন্ধকারের দেশ। যেসব ভারতবাসী পাশ্চাত্য দেশে যেতেন তারাও এই ধারণার বরং সমর্থন করেছেন, প্রতিবাদ করেননি। তাদের মধ্যে অনেকে আবার সুসভ্য ইংরেজের শাসন তথা শোষণকে ঈশ্বরের আশীর্বাদ বলেই গণ্য করেছেন। এই পটভূমিকায় অখ্যাতনামা তরুণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্যের বিদ্বজনের সম্মুখে ঘোষণা করলেন যে ভারতের ধর্ম কৃষ্টি বিষয়ে পাশ্চাত্য দেশ থেকে কিছুই নেবার নেই, বরং দেবার আছে অনেক, তখন সবাই চমকিত হলেন। পাশ্চাত্য দেশের পণ্ডিতেরা দেখলেন এ শূন্য আত্মম্ভরিতা নয়, এর পিছনে যথেষ্ট যুক্তি ও তত্ত্ব আছে। তাদের অনেকে মুক্তকণ্ঠে স্বীকার করলেন স্বামী বিবেকানন্দ তাদের চোখ খুলে দিয়েছেন। তারা ভারতবর্ষকে শ্রদ্ধা ও সম্ভ্রমের দৃষ্টিতে দেখতে শিখেছেন। পাশ্চাত্যের এই স্বীকৃতি ভারতের জনমানসে এক অভূতপূর্ব প্রতিক্রিয়া এনে দিল। ভারত যেন আত্মসংবিৎ ফিরে পেল। যে হীনমন্যতা তাকে এতদিন পঙ্গু করে রেখেছিল তা থেকে মুক্ত হয়ে সে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত হলো। ভারতের প্রকৃত জাতীয় জাগরণ বস্তুত এই পুণ্যক্ষণ থেকেই শুরু হলো বলা চলতে পারে। ভারত দেখল সে দরিদ্র হতে পারে, তার রাজনৈতিক স্বাধীনতা নেই সত্য, কিন্তু সে এমন সব আধ্যাত্মিক সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছে যার কাছে অন্য যে কোনো সম্পদ তুচ্ছ। ভারত যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করল। এই আবিষ্কার সম্ভব হলো স্বামীজির জন্য। তাই 1897 খ্রিস্টাব্দে যখন স্বামীজি ভারতবর্ষে ফিরে এলেন, তখন সমস্ত দেশ তার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে মেতে উঠল। কলকাতায় যখন মায়ের সঙ্গে স্বামী বিবেকানন্দের প্রথম দেখা হলো, মা তখন বাগবাজারে। পুত্রগর্বে মাও গৌরবান্বিতা।
বললেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেননি। স্বামীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, এই মহিমা সম্পূর্ণ তারই, অর্থাৎ শ্রী শ্রী মায়ের। তিনি যদি কিছু করতে পেরে থাকেন তা তারই, মানে শ্রী মায়ের কৃপাতেই সম্ভব হয়েছে। স্বামীজি বলেছিলেন, মায়ের আশীর্বাদ নিয়ে আমি আমেরিকায় গিয়েছিলাম, দেখলাম সেখানকার মানুষ আমার বক্তৃতা শুনে মুগ্ধ হচ্ছে, আমাকে বিপুল সম্বর্ধনা জানাচ্ছে। তখন বুঝলাম মায়ের আশীর্বাদের জোরেই এই অসম্ভব সম্ভব হচ্ছে। শ্রীমা জানতেন যে স্বামীজির পাশ্চাত্য বিজয়ের মধ্য দিয়ে ঠাকুরের কাজই সাধিত হয়েছে। তাই তিনি স্বামীজিকে বললেন যে ঠাকুরই তার ভিতর দিয়ে এসব করেছেন। স্বামীজি ঠাকুরের চিহ্নিত শিষ্য এবং সন্তান। জানা যায় স্বামীজি সেদিন মায়ের কাছে আশীর্বাদ ভিক্ষা করেছিলেন, যাতে রামকৃষ্ণ সংঘকে তিনি একটি স্থায়ী ভিত্তির ওপর স্থাপন করতে পারেন। মা স্বামীজিকে সেই আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন যে ঠাকুর অচিরেই তার মনোবাসনা পূর্ণ করবেন। সংঘ জননীর আশীর্বাদ অচিরেই ফলপ্রসূ হয়েছিল। স্বামীজি যখন বিদেশে ছিলেন তখনও এক মুহূর্তের জন্য সংঘের প্রয়োজনের কথা তিনি বিস্মৃত হননি। সেখানেও এই চিন্তা তার মাথায় সব সময়ই ছিল, কি করে এক খণ্ড জমি গঙ্গার ধারে হবে, যেখানে তার গুরুদেবের দেহাবশেষ রক্ষিত হবে এবং তারা সবাই একত্র থেকে তার ভাব প্রচার করবেন। একটা ভাব বা আদর্শকে বাস্তবায়িত করতে দরকার একটা সংঘের। পাশ্চাত্য দেশে থাকতে স্বামীজি লক্ষ্য করেছেন সংঘ শক্তির মহিমা। পাশ্চাত্যের সমস্ত সাফল্যের পিছনে এই সংঘ শক্তি। তাই তিনি চান তাদের সংঘ দৃঢ় এবং স্থায়ী ভিত্তিতে গড়ে উঠুক। এই জন্য চাই এক টুকরো জমি। এতদিন জমির অর্থ তাদের ছিল না। সুখের বিষয়, পাশ্চাত্য দেশ থেকে সেই অর্থ তিনি পেয়ে গেছেন। তাই দেশে ফিরেই জমির সন্ধানে লেগে গেলেন। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল্য, তাই হলো। বেলুড় গ্রামে গঙ্গার পশ্চিম কূলে জমি পেলেন, কিন্তু সে জমি মাকে না দেখালে তার তৃপ্তি নেই। স্বয়ং স্বামীজি শ্রীমাকে সমস্ত জমি ঘুরিয়ে দেখালেন, নতুন কাপড় পরিয়ে চেয়ারে বসালেন, সাষ্টাঙ্গে প্রণাম করে অশ্রুপূর্ণ নয়নে করজোড়ে বললেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল। তোমাকে তোমার নিজের জমিতে এনে এখন তুমি হাঁপ ছেড়ে চারিদিকে বেড়াও।
ঘুরে ফিরে দেখো। এখানে নিজের জমি কথাটা লক্ষণীয়। মা সংঘ জননী, তাই মায়ের নিজের জমি। জমি শ্রী শ্রী মায়ের পছন্দ হলো। জমি প্রসঙ্গে পরবর্তীকালে শ্রীমা বলেছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপার ওই জায়গাটিতে, যেখানে এখন বেলুড় মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। সঙ্গের জমি হওয়াতে শ্রী শ্রী মায়ের কি আনন্দ। বললেন, এতদিনে ছেলেদের একটা মাথা গোজবার জায়গা হলো। ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। সংঘের সূচনায় কাজের পন্থা নিয়ে মতপার্থক্য হলে স্বামীজি মায়ের কাছেই তার সমাধান চেয়েছেন। যে কোনো সমস্যার সমাধান মা সঙ্গে সঙ্গেই করে দিতেন এবং সকলেই তা বিনা দ্বিধায় গ্রহণ করতেন। 1901 খ্রিস্টাব্দে স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপুজো করতে চাইলে অনেকের তাতে আপত্তি হয়। স্বামীজি মাকে এ বিষয়ে জিজ্ঞাসা করেন। মা মত দেন, তবে বলি দিতে নিষেধ করেন। বলেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপুজো করে শক্তির আরাধনা করবে বই কি, শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজে কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না, তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয় দানই তোমাদের ব্রত। স্বামীজির ইচ্ছা ছিল নবমীর দিন বলি দেবেন। এই প্রসঙ্গে তিনি তার শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, মাকে রুধির দিয়ে পুজো করব। মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে যদি তিনি প্রসন্না হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে দুঃখে প্রলয়ে মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। কিন্তু তিনি নির্বিকার চিত্তে মায়ের এ আদেশ মেনে নেন, দ্বিরুক্তি করেননি। শ্রীরামকৃষ্ণদেব নিষেধ করলে হয়তো অনেক শাস্ত্রীয় যুক্তি দিয়ে তর্ক করতেন, কিন্তু এ সংঘ জননীর আদেশ, এখানে প্রতিবাদের অবকাশ নেই। ওই দুর্গাপুজোয় শ্রী শ্রী মায়ের নামে সংকল্প করা হয়, কারণ স্বামীজি বলেন মায়ের নামেই সংকল্প হবে। আমরা তো কৌপিনধারী, আমাদের নামে হবে না। সেই থেকে স্বামীজির নির্দেশে আজ অবধি সব ক্রিয়াকর্মে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প হয়ে আসছে। স্বামী সারদানন্দ বলেছেন, শ্রী শ্রী মা স্বামীজির কাজের উদ্দাম আবেগ যেন অনেক সময় রাশ টেনে ধরতেন।
কলকাতায় একবার প্লেগ মহামারীর সময় স্বামীজি সেবা কাজ শুরু করেন, কিন্তু কাজের ব্যাপকতা দিন দিন বেড়ে যাওয়ায় ও যথেষ্ট পরিমাণ অর্থের সংস্থান না থাকায় স্বামীজি বিচলিত হয়ে মঠ বিক্রি করে প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে চেয়েছিলেন। বলেছিলেন, আমরা ফকির, মুষ্টি ভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি জায়গা জমি বিক্রি করলে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জায়গা আর কিসের জমি? কিন্তু শ্রী শ্রী মায়ের নিষেধে জমি বিক্রি করা হয়নি। তিনি স্বামীজিকে বলেন, সে কি বাবা, বেলুড় মঠ বিক্রি করবে কি? মঠ স্থাপনায় আমার নামে সংকল্প করেছ এবং ঠাকুরের নামে উৎসর্গ করেছ, তোমার ওসব বিক্রি করবার অধিকারই বা কোথায়? মা বুঝেছিলেন সংঘ থাকার দরকার, সংঘ থাকলেই তবে অনেক জনহিতকর কাজ হবে আর অনেক দিন ধরে চলবে। সংঘ না থাকলে তা হবে না। সেবা মহৎ কাজ নিশ্চয়ই, কিন্তু সেই কাজ আরও মহৎ হয় যদি তা স্থায়ী হয়। তাই সংঘের দরকার। স্বামীজিকে তাই মা বললেন, বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তার কত কাজ! তার মানে শ্রী শ্রী ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এই ভাব চলবে। স্বামীজি তখন নিজের ভুল স্বীকার করে লজ্জিতভাবে বলেন, তাই তো, আবেগ ভরে আমি কি করতে যাচ্ছিলাম? সত্যিই তো মঠ বিক্রি আমি করতে পারি না, সে অধিকার আমার নেই। রাজাকে মানে স্বামী ব্রহ্মানন্দ মঠের অধ্যক্ষ এবং শরৎকে স্বামী সারদানন্দ সেক্রেটারি করা হয়েছে, এদেরই সব অধিকার। আমার অধিকার কোথায়? সেই কথা তো আমার খেয়ালই ছিল না। মা প্রত্যক্ষভাবে সংঘের পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন না কখনো, কিন্তু যারা পরিচালক তারা সর্বদা মায়ের আশীর্বাদ ও নির্দেশ কামনা করতেন, কারণ তারা শ্রীরামকৃষ্ণ থেকে মাকে অভিন্ন বলেই জানতেন। তার সামান্যতম ইচ্ছা পূরণ করতে পারলেও নিজেদের ধন্য মনে করতেন। বলরামবাবুকে 1890 খ্রিস্টাব্দে এক পত্রে স্বামীজি লিখেছেন, মাতা ঠাকুরানীর যে প্রকার ইচ্ছা হইবে সেই প্রকারই করিবেন। আমি কোন নরাধম তাহার সম্বন্ধে কোনো বিষয়ে কথা কই? সত্যি মায়ের ওপর কোনো কথা স্বামীজি কখনো বলেননি। মঠের এক বেতনভুক কর্মীকে স্বামীজি চুরি করার অপরাধে বরখাস্ত করেছিলেন একবার। সে মায়ের কাছে গিয়ে দোষ স্বীকার করে, বলে কাজ না থাকলে সেও তার বাড়ির লোকেরা না খেয়ে মরবে।
মঠ থেকে এই সময়ে বাবুরাম মহারাজ মায়ের কাছে আসেন। মা বাবুরাম মহারাজকে আদেশ করেন লোকটিকে মঠে ফিরিয়ে নিয়ে যেতে এবং পুনরায় কাজে লাগাতে। স্বামীজি রাগ করতে পারেন বলায় মা দৃঢ় কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। মায়ের আদেশ অনুসারে বাবুরাম মহারাজ ওই লোকটিকে মঠে ফিরিয়ে আনেন। স্বামীজি যখন জানলেন মা লোকটিকে মঠে ফেরত পাঠিয়েছেন, তখন নাকি শুধু সহাস্যে বলেছিলেন, বেটা হাইকোর্ট চিনেছে। হাইকোর্ট অর্থাৎ যার পরে আর কোনো কথা চলে না। শুধু স্বামীজিই নয়, স্বয়ং শ্রীরামকৃষ্ণদেবও শ্রী শ্রী মায়ের উপদেশ ও পরামর্শকে সব সময় বিনা বাক্য ব্যয়ে শিরোধার্য করে চলতেন। নিবেদিতা লিখেছেন, শ্রীরামকৃষ্ণদেব কোনো কিছু করার আগে শ্রী মায়ের পরামর্শ সর্বদা নিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শিষ্যরা তার উপদেশ, তার মানে শ্রী শ্রী মায়ের উপদেশ সর্বদা মেনে চলেন। কত লোকের জীবন স্বামীজির সংস্পর্শে এসে রূপান্তরিত হয়ে গেছে। দেশে বিদেশে কত ভাগ্যবান ব্যক্তিকে তিনি কৃপা করেছেন, কিন্তু তিনিই আবার দীক্ষার আসনে বসে কোনো কোনো দীক্ষার্থীকে ফিরিয়ে দিচ্ছেন। বলছেন, তোমার যিনি গুরু হবে তিনি আমার চেয়েও বড়। সেই গুরু শ্রীমা। মাকে প্রণাম করতেন সাষ্টাঙ্গ হয়ে। মায়ের সামনে যাবার আগে অনেকবার গঙ্গা জল খেয়ে ও গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিতেন। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মঠ ও মিশনের স্থায়ী পত্তনের পরিকল্পনায় যে সভা বলরাম বসুর বাড়িতে হয়েছিল, তাতে উপস্থিত ত্যাগী গুরুভাই ও গৃহী ভক্তদের সম্বোধন করে আবেগময় ভাষায় স্বামীজি বলেছিলেন, শ্রী শ্রী মাকে কি শ্রীরামকৃষ্ণদেবের সহধর্মিণী বলে আমাদের গুরুপত্নী হিসাবে মনে করো? তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সংঘ হতে চলেছে তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘ জননী। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম অন্তরঙ্গ শিষ্য স্বামী প্রেমানন্দ এক পত্রে তিনি বলেছেন, শ্রী শ্রী মায়ের আদেশ পালনই আমাদের ধর্মকর্ম। আমরা যন্ত্র, তিনি যন্ত্রী। যাকে যা বলবেন তিনি সে তা করতে বাধ্য। তিনি যে মায়ের আদেশের কত বাধ্য ছিলেন, কেমন নির্বিচারে তার প্রতিটি কথা শিরোধার্য করতেন, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত পাই আমরা এই ঘটনার মাধ্যমে। একবার মালদার দুই ভক্ত ঠাকুরের উৎসব উপলক্ষে তাকে সেখানে নিয়ে যেতে আসেন, কিন্তু মায়ের অনুমতি না নিয়ে তিনি কোথাও যেতেন না। মায়ের অনুমতির জন্য তিনি উদ্বোধনের বাড়িতে গেলেন। মা মালদার নাম শুনে বললেন, সে তো অনেক দূর, তোমার না এর মধ্যে অসুখ হয়েছিল? এই গরমের মধ্যে একবার অসুখ হয়ে গেছে, এত দূর নাই বা গেলে। স্বামী প্রেমানন্দের মালদায় যেতে আপত্তি ছিল না, কিন্তু তাকে দেখে মনে হলো মা যা আদেশ করলেন তাই যেন তার অভিষিক্ত ছিল। তিনি আনন্দিত হয়ে আচ্ছা মা, বেশ বেশ বলে নিচে নেমে আসলেন। কিন্তু এই কথা শুনে মালদার ভক্ত দুটি খুবই বিচলিত হয়ে পড়লেন। তাদেরই একজন তখন মায়ের কাছে গিয়ে তাদের বক্তব্য বুঝিয়ে বললেন, প্রায় 2 মাস ধরে উৎসবের আয়োজন হচ্ছে, বিরাট আয়োজন, সকলে আশা করে আছেন বাবুরা মহারাজ সেখানে যাবেন, আর মালদা বেশি দূরও নয়, এবং মহারাজকে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। বেশি দিন না হোক, অন্তত অল্প কয়েকটা দিনের জন্য মহারাজকে সেখানে যাবার অনুমতি না দিলে সব নষ্ট হয়ে যাবে। ভক্তটির কথা শুনে মা তাকে প্রশ্ন করে বুঝে নিলেন যে মালদা খুব দূরের জায়গা নয়। তখন ভক্তটিকে একটু ভেবে দেখবেন বলে নিচে যেতে বললেন। কিছুক্ষণ পরে মা স্বামী প্রেমানন্দকে আবার ডাকিয়ে এনে বললেন, এরা এত করে বলছে, তবে কি তুমি যাবে? স্বামী প্রেমানন্দ উত্তর দিলেন, আমি কি জানি মা, আমি কি জানি, আমাকে যা আদেশ করবেন তাই করব। জলে ঝাঁপ দিতে বলেন, জলে ঝাঁপ দিব। আগুনে ঝাঁপ দিতে বলেন, আগুনে ঝাঁপ দেব। পাতালে প্রবেশ করতে বলেন তো পাতালে প্রবেশ করব। আমি কি জানি, আপনার যা আদেশ। কথা কটি স্বামী প্রেমানন্দ এমন ভাবাবেগের সাথে বললেন যে তার মুখ রক্তবর্ণ ধারণ করল। শ্রী শ্রী মা আর আপত্তি করলেন না। অপর আরেকটি ঘটনার কথা, আনুমানিক 1898 খ্রিস্টাব্দের একটি ঘটনা। আমেরিকায় একজন সন্ন্যাসী আছেন, শ্রী শ্রী ঠাকুরের ভাব প্রচার করে চলেছেন তিনি। তাকে স্বাস্থ্য ও অন্যান্য বিষয়ে একটু সাবধান করা দরকার, কিন্তু কে করবেন মা ছাড়া? স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী যোগানন্দ মিলে এক চিঠি লিখলেন। মাকে পড়ে শোনানো হলো। মা বললেন, রাখাল, যোগেনকে বলো চিঠি সুন্দর হয়েছে, আমার মত এতে ঠিক ঠিক দেওয়া হয়েছে। মার নামে তখন ওই চিঠি গেল। মা যে সকলের ওপরে, তাই তার নামে চিঠি গেল। এই সাবধান বাণী সংঘ জননীর সাবধান বাণী, কে তাকে অগ্রাহ্য করবে? আবার এক ডাক্তার মাকে দেখতে আসেন রোজ, মায়ের শরীর খারাপ।
ডাক্তার কিন্তু জানেন না মা কে। একদিন কৌতূহল হলো, শরৎ মহারাজকে জিজ্ঞাসা করলেন। শরৎ মহারাজ বললেন, আমাদের সংঘ জননী। স্বামী শিবানন্দ তখন বেলুড় মঠের তত্ত্বাবধান করেন। এক ব্রহ্মচারী কিছু একটা অন্যায় করে মহাপুরুষ মহারাজের ভয়ে মঠ থেকে পালিয়ে মায়ের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। মা মহাপুরুষ মহারাজকে চিঠি লিখে তাকে মঠে পাঠিয়ে দেন। ব্রহ্মচারী মঠে ফিরলে মহাপুরুষ মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বলেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? জননীর স্নেহ দিয়েছেন বলেই শ্রী শ্রী মা সংঘ জননী নন, সংঘকে সুনির্দিষ্ট পথে চালিয়েছেন বলে তিনি সংঘ জননী। মা যেমন অবোধ শিশুর হাত ধরে চালান, নিজের জীবন দেখিয়ে দিয়ে তিনি সংঘকে চালিয়েছেন। প্রতিকূল পরিবেশে কি করে লক্ষ্যে স্থির থেকে চলা যায় তাই দেখিয়ে, তার ত্যাগ, বৈরাগ্য, ঈশ্বর নির্ভরতা, সত্যনিষ্ঠা, নিস্পৃহতা, আপামর জনসাধারণের প্রতি সন্তান বাৎসল্য দেখিয়ে, গৃহী ভক্তকে গার্হস্থ্য জীবনের আদর্শ দেখিয়েছেন, ত্যাগী ভক্তকে দেখিয়েছেন সন্ন্যাসের আদর্শ। সঙ্ঘের আধ্যাত্মিক শক্তির উৎস তাই সংঘ জননী। শ্রীরামকৃষ্ণদেবের প্রত্যেক শিষ্যরাই ছিলেন অবতার প্রকল্প পুরুষ। প্রত্যেকেই অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন, প্রত্যেকেই তেজস্বী এবং যুক্তিবাদী, স্বাধীনচেতা ও আত্মনির্ভর, শাস্ত্রজ্ঞ ও অনুভূতি সম্পন্ন। কিন্তু শ্রী শ্রী মায়ের কাছে তারা যেন প্রত্যেকেই শিশু। তিনি গুরুপত্নী বলে, শুধু গুরুপত্নী হলে মায়ের সামনে এই আত্মবিলুপ্তি তাদের পক্ষে কখনো সম্ভব হতো না। মায়ের সঙ্গে তাদের ব্যবহার থেকেই আমরা বুঝতে পারি কি চোখে তারা মাকে দেখতেন। ভক্তি, ভালোবাসা, বিস্ময়, সম্ভ্রম মিলিয়ে অদ্ভুত এক অপ্রাকৃত সম্পর্ক মায়ের সঙ্গে তাদের গড়ে উঠেছিল। নিবেদিতা লিখেছেন তার সম্বন্ধে, সন্ন্যাসীদের বীরোচিত সম্ভ্রম দেখার মতো। এখানে তার বলতে শ্রী শ্রী মায়ের কথা বলা হয়েছে। মাকে সব সময় তারা মা বলে ডাকতেন। তার বিষয়ে উল্লেখ করার সময় বলতেন মাতা ঠাকুরানী। প্রতি ব্যাপারে তাকে স্মরণ করা হয়। সব সময়ে মায়ের দেখাশুনোর জন্য দুই একজন নিযুক্ত থাকেন। তার ইচ্ছাকেই চূড়ান্ত আদেশ বলে মনে করা হয়। এ এক দর্শনীয় অপরূপ সম্পর্ক। এই সম্পর্ক শুধু শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে তাদের যে সম্পর্ক তার সঙ্গে তুলনীয়। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভবিষ্যৎ রামকৃষ্ণ সংঘের বীজ বপন করে দিয়েছিলেন। তা করেছিলেন মুষ্টিমেয় কয়েকজনের জীবন গড়ে দিয়ে। এদের প্রত্যেকেই ছিলেন শক্তিধর পুরুষ। শ্রীরামকৃষ্ণদেব তাদের সম্বন্ধে শ্রী শ্রী মাকে বলে গিয়েছিলেন, সব রত্ন ছেলে। রত্ন ঠিকই, কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের অবর্তমানে তাদের রত্নহারে গেঁথে রেখেছিলেন শ্রী শ্রী মা। ক্ষুদ্র অথচ প্রচণ্ড শক্তিশালী এক সংঘ এদের দিয়ে গড়ে তুলেছিলেন তিনি। শ্রী শ্রী ঠাকুর তাদের একত্রিত করেছিলেন, কিন্তু তাদের ধরে রেখেছিলেন শ্রী শ্রী মা। শ্রী শ্রী ঠাকুরের ভাব মুষ্টিমেয়র মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে এবং বহু যুগ ধরে মানুষকে শান্তি ও আনন্দ দেবে। গোড়া থেকেই এই ছিল মায়ের আকুতি। শ্রী শ্রী ঠাকুরের আগমন শুধু কয়েকজনের জন্য নয়, বহুর জন্য, দেশ বিদেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য। এই ইঙ্গিত শ্রীরামকৃষ্ণদেব নিজেই দিয়ে গিয়েছিলেন। এই জন্য দরকার মঠ, দরকার সংঘ। বেলুড়ে জমি হলো, মঠ স্থাপিত হলো, কিন্তু তাতে মা সন্তুষ্ট নন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শের স্বাভাবিক আকর্ষণে দিকে দিকে ছোট বড় আশ্রম গড়ে উঠতে লাগলো। লক্ষণীয়, যারা এসব প্রতিষ্ঠানের উদ্যোক্তা ও পরিচালক, তাদের অনেকেই শ্রী শ্রী মায়ের কাছে এসে দীক্ষা নিচ্ছেন, কেউ কেউ ব্রহ্মচর্য সন্ন্যাসও নিচ্ছেন। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে এসে এভাবে অনেকে সংসার বিমুখ জীবন যাপনে অনুপ্রাণিত হচ্ছেন দেখে কেউ কেউ শ্রীমাকে দোষারোপও করছেন। কিন্তু মা যা শ্রেয় সেই দিকে তার আশ্রিতদের দৃষ্টি আকর্ষণ করা থেকে কখনো বিরত হননি। তিনি তো শুধু স্নেহময়ী জননী নন, তিনি গুরুও। তার সন্তানেরা পরম পুরুষার্থ লাভ করবে, এই তিনি চান। যারা সংসারী তারা কিভাবে সংসার ধর্ম পালন করবেন সেই শিক্ষা দিচ্ছেন নিজের আচরণ দিয়ে এবং ছোটোখাটো ইঙ্গিতপূর্ণ কথা দিয়ে। কিন্তু যারা সংসার ত্যাগী তাদের প্রতি যেন তার বিশেষ দৃষ্টি। তাদেরকে শ্রীমা বলতেন দেব শিশু। তারা ত্যাগের পথে এসেছেন দেখে তিনি যেমন আনন্দিত, তেমনি তারা যাতে সুস্থ দেহে থেকে নিজেদের আদর্শকে অনুসরণ করে যেতে পারেন সেই দিকেও সর্বদা ছিল শ্রী শ্রী মায়ের সজাগ দৃষ্টি। সন্ন্যাসীরা অনাবশ্যক কঠোরতা করবেন মা তা চাইতেন না। কোয়ালপাড়া আশ্রমের খাওয়া দাওয়ার অসুবিধা ছিল।
ত্যাগী সন্তানদের স্বাস্থ্যের কথা মনে রেখে মা সেখানে মাছ খাওয়ার ব্যবস্থা করেছিলেন। স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী শান্তানন্দ এবং স্বামী গিরিজানন্দের ইচ্ছা হয়েছিল শ্রী শ্রী মায়ের কাছে সন্ন্যাস নিয়ে অবশিষ্ট জীবন পরিব্রাজক সন্ন্যাসী রূপে কাটিয়ে দেবেন। মা তাদের সন্ন্যাস দিলেন, তবে পরিব্রাজক জীবনের কঠোরতায় মায়ের মন সায় দিল না। তাদের সংকল্পের মর্যাদা রক্ষা করে মা তাদের কাশী পর্যন্ত পদব্রজে যাওয়ার অনুমতি দিলেন শুধু। স্বামী ব্রজেশ্বরানন্দ তপস্যা করবার জন্য মায়ের কাছে অনুমতি নিতে গেলেন। তার ইচ্ছা ছিল হাঁটতে হাঁটতে কাশী পর্যন্ত যাবেন। মা শুনে বললেন, কার্তিক মাস, লোকে বলে যমের চার দোয়ার খোলা। আমি মা কি করে বলি বাবা তুমি যাও, আবার বলছো হাতে পয়সা নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? স্বামী ব্রজেশ্বরানন্দের আর যাওয়া হলো না। ত্যাগী সন্তানদের কারো স্বাস্থ্যহানি হলে তিনি যেমন চিন্তিত হতেন, ততোধিক চিন্তিত হতেন যদি কারো আচরণের ত্রুটি দেখতেন। এইসব ত্যাগী সন্তানদের সার্বিক কল্যাণের দায়িত্ব যে তার, সে বিষয়ে তিনি সর্বদা সজাগ ছিলেন। পক্ষী জননী যেমন নিজের পক্ষপুর দিয়ে শাবককে রক্ষা করে, তেমনি তিনি রক্ষা করতেন তার সন্তানদের। একবার স্বামী বিরজানন্দ মস্তিষ্কের দুর্বলতা ও শরীরের অবসাদে কষ্ট পাচ্ছিলেন। সুচিকিৎসা ও প্রয়োজনীয় পথ্য সত্ত্বেও এই রোগ সারছিল না। তিনি জয়রামবাটিতে মাকে দর্শন করতে আসেন। মা কিন্তু দেখেই বুঝতে পারলেন এ শরীরের রোগ নয়। জিজ্ঞাসা করলেন, ধ্যান কোথায় করো, হৃদয়ে না সহস্রারে? স্বামী বিরজানন্দ উত্তর দিলেন, সহস্রারে। শুনে মা বললেন, কি করছো বাবা? ও যে শেষ অবস্থার কথা, পরমহংস অবস্থার কথা, একেবারেই কি অত উঁচুতে মনকে রাখতে পারা যায়? প্রথমে একবার মনকে মস্তকে নিয়ে গিয়ে পরে হৃদয়ে নামিয়ে এনে সেখানে ইষ্টের ধ্যান করতে হয়। এত চিকিৎসা, নিয়ম পালন, পথ্যাদি যা করতে পারিনি, শ্রী শ্রী মায়ের সামান্য বিধানে তা সম্ভব হলো। কয়েকদিন ধ্যানের প্রণালী বদলে স্বামী বিরজানন্দ অদ্ভুত উপকার বোধ করতে লাগলেন। জীবনের অপরাহ্নে এই ঘটনার উল্লেখ করে তিনি গভীর আবেগের সাথে বলেছিলেন, সিদ্ধ গুরুর দরকার এই জন্যই। মায়ের এই উপদেশ যদি না পেতুম তাহলে হয়তো জীবনটা নষ্ট হয়ে যেত, চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃতি ঘটত। যেমন আগ্রহী সন্তানকে গৈরিক দিয়ে মা আনন্দ পেতেন, তেমনি যাতে সেই সন্তান গৈরিকের মর্যাদা রক্ষা করতে পারে সেজন্য তাকে যথাযথ উপদেশও দিতেন। একবার ঠাকুরের সময়ের কোনো গৃহী ভক্তের সাথে স্বামী শান্তানন্দের কাশী যাবার কথা হয়। তাতে স্বামী শান্তানন্দের পাথেয় তারাই বহন করতেন। মা শুনে স্বামী শান্তানন্দকে বললেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বললে এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন সেসব করতে যাবে? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সংঘ জননী রূপের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।